কয়েকদিনের বৃষ্টিতে হাবড়া পুরসভার ২ ও ৩ নম্বর ওয়ার্ডের কয়েকশো বাড়িতে জল ঢুকেছে। এ প্রতিবাদে ১ ঘন্টা যশোর রোড অবরোধ করেন বাসিন্দারা। অবরোধ তুলতে এলে পুলিশের সঙ্গে বচসা বাঁধে। অবিলম্বে যাতায়াতের রাস্তা খোলার দাবি জানিয়েছেন বাসিন্দারা। হাবড়া পুরসভার চেয়ারম্যান নারায়ণ চন্দ্র সাহা জানিয়েছেন, অতিবৃষ্টির ফলে এই সমস্যা দেখা দিয়েছে। পুরসভার তরফে কাজ চলছে।
কতদিন ধরে জল?
আজকে দিন 15 ধরে জল।
আচ্ছা, কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি জল ক্লিয়ার করুক।
কি কি দাবি ছিল আপনাদের?
আমরা জল নামানোর দাবি, আমাদের জলে ডুবে গেছি।
হ্যাঁ, কত বাড়িতে জল এখন?
অনেক বাড়িতে জল, মানে গুনে বলতে পারবো না, 200 বাড়ির উপর
হ্যাঁ, তারপরে কালকে রাতেও তো অবরোধ ছিল।
কালকে রাতে আমরা এখানে অবরোধ 12টা অব্দি করেছি।
চেয়ারম্যান এসেছিলেন?
চেয়ারম্যান এসেছিলেন,
চেয়ারম্যান কাউন্সিলররা কি বললেন?
কাউন্সিলর কিছু বলেনি।
অতিবর্ষণ হচ্ছে, প্রায় বিগত 3 সপ্তাহ অতিবর্ষণ। এই অতিবর্ষণের জন্য একটু সমস্যা তৈরি হয়েছে। যেখানে একটু বেশি নিচু জায়গা সেখানে একটু ওয়াটার লগিং হয়েছে। 2 নম্বর ওয়ার্ডে কিছু মানুষ গতকালকে থেকে একটু ক্ষোভ তৈরি হয়েছে, তাদের রাস্তায় জল, তার বাড়িতে জল ঢুকে গেছে। আমরা পৌরসভার পক্ষ থেকে সব রকম ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা পাম্প লাগানোর ব্যবস্থা হয়েছে, পাম্প চলছে, ড্রেনগুলো পরিষ্কার আছে। আমি এই মুহূর্তে ড্রেনের লাইনটা দেখতে দেখতে এসেছিলাম। মূলত যেখান থেকে ড্রেনটা এসে হাবড়া শহর থেকে যশোর রোডের পাশ দিয়ে বেরগুমে চলে যায়, সেই জায়গাটা পঞ্চায়েতে গিয়ে কিছু কিছু জায়গায় ড্রেনটা ব্লকেড রয়েছে। এখন এখানে জেসিবি নিয়ে যাচ্ছি, লেবার নিয়ে যাচ্ছি, ওই জায়গাগুলোকে যদি একটু পরিষ্কার করে দিই তাহলে আশা করছি জলটা নেবে।